আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের পর্বটি দেখার জন্য। আজকের পর্বে আমি আপনাদেরকে করে দেখাবো একটা মজাদার পায়েসের রেসিপি, আর সেটা হচ্ছে ছানার পায়েস। ঈদে সাধারণত সবার বাসায় সেমাইয়ের পাশাপাশি ফিরনি পায়েসটাও করা হয়ে থাকে। তো এই ঈদে যদি আপনাদের কারো পায়েস করার ইচ্ছা থাকে তো এই পায়েসটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই মজার একটা খাবার, অনেকটা পায়েস পায়েস আবার রসমালাইয়ের স্বাদ। আপনার বাসায় যে অতিথি আসবে তারা সবাই খুব তারিফ করবে এটা খেয়ে। আর আজকে আমি যে পরিমাপে বানিয়েছি, আমি অল্প করে বানিয়েছি, তো এই মাপে বানালে আপনারা 6 জনের জন্য পরিবেশন করতে পারবেন। তো চলুন আমরা রান্না শুরু করি।
ছানার পায়েসের জন্য আমাদের যা যা লাগবে, সবার প্রথমে লাগবে ছানা। যেহেতু ছানার পায়েস তৈরি করছি, এখানে আমি হাফ লিটার দুধের ছানা কেটে রেখেছি। আর এই ছানাটাকে অবশ্যই স্পঞ্জি হতে হবে। আপনারা আমার রসমালাইয়ের ভিডিওটা দেখতে পারেন, সেখানে স্পঞ্জি ছানাটা কিভাবে তৈরি করতে হয় আমি দেখিয়ে দিয়েছিলাম। তো এটা ছাড়া আর আমাদের লাগবে চাল। আমি এখানে বাসমতি চাল নিয়েছি 1/4 কাপ। সেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের মতো। তারপর আমি এটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। দেখুন এটা একদম মিহি গুঁড়ো হয়নি, এটা অনেকটা সুজির মতো দানা দানা অবস্থায় আছে। আর এই ছানাটা হয়েছে আমার 1 কাপ। আর এই দুটাই আমি মেপেছি এই কাপটা দিয়ে, এটা রাইস কুকারের কাপ। ছানা হয়েছে এই কাপের 1 কাপ, আর আমি চালটা নিয়েছিলাম এই কাপের 1/4 কাপ। তো এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি, আর আমাদের বাকি যা যা ইনগ্রিডিয়েন্টস লাগছে সেগুলো আমি রান্নার ফাঁকে ফাঁকে আপনাদেরকে দেখিয়ে দিব।
চুলায় আমি একটা ছোট কড়াই নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে অবশ্যই তেলটাও ইউজ করতে পারেন।
তারপর এর মধ্যে আমি দিয়ে দিব সেই ছানাটা। ছানাটা আমরা এই ঘিয়ের মধ্যে একটু টেলে নিব। ছানাটা আমাদেরকে ফ্রাই করতে হবে না, সোনালি করতে হবে না, কিছুই না, জাস্ট অল্প আঁচে ঘিয়ের মধ্যে কিছুক্ষণ এটাকে এভাবে একটু টেলে নিতে হবে, যাতে ছানার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা সরে যায়। খুব বেশি এটাকে কুক করতে হবে না, অল্প একটু সময় 2 থেকে 3 মিনিট অল্প আঁচে এভাবে একটু নেড়ে চেড়ে এটাকে টেলে নিতে হবে। ছানাটা রেডি হয়ে গিয়েছে, আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। এদিকে চুলায় আর একটা প্যানে আমি 1 লিটার দুধ জাল বসিয়ে দিয়েছি। এটাকে আমাকে ঘন করতে হবে, 0.75 লিটার করে ফেলবো আমি। দুধ ঘন করা মানে ঘনই করতে হবে, এটাকে শুকিয়ে পরিমাণে কম করা যাবে না। এজন্য আপনাকে একটু কষ্ট করে দাঁড়িয়ে থেকে এভাবে নেড়ে চেড়ে এটাকে ঘন করতে হবে, যাতে দুধের উপরে কোনো সর না পড়ে আর নিচে তলানি না জমে। এরকমটা হলে কিন্তু দুধ ঘন হবে না, বরং আরও পাতলা হয়ে যাবে। টেস্টটা সব উপরের সর আর নিচে তলানিতেই চলে যায়, বাকি থাকে কিছু ঘোলা পানি। যাই হোক, এখন আমি এই দুধটাকে এভাবে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে 0.75 লিটার করে নিচ্ছি। দুধটা তৈরি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ আর দুটো এলাচ দুটো দিচ্ছি সুগন্ধের জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো অন্য কিছু দিতে পারেন, তবে এলাচ দিলেই সুগন্ধটা বেশি ভালো লাগে পায়েস টাইপের খাবারের সঙ্গে। এবার এটাকে একটু নেড়ে মিশিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই চালের গুঁড়োটা। তবে দেওয়ার আগে অবশ্যই এর মধ্যে একটু দুধ বা পানি কিছু দিয়ে এভাবে মিলিয়ে নেবেন, না হলে অনেক সময় দেখা যায় যে এই চালের গুঁড়ো গরম দুধে পড়ার পর পর দলা পাকিয়ে যায়। চালটা দেওয়ার পরে আপনাকে ক্রমাগত 5-6 মিনিট ধরে এভাবে নেড়ে নেড়ে এটাকে রান্না করতে হবে। ততক্ষণে এই চালটাও প্রায় আধা সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমরা বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিব। আপনারা তো খেয়াল করেছেন আমি এখন এর মধ্যে কোনো চিনি দেইনি। চিনিটা আগে দেওয়ার থেকে পরে দেওয়াই ভালো, কারণ দুধটা এখন অনেক পরিমাণে আছে, যখন পুরোপুরি রান্না হয়ে যাবে তখন এটা পরিমাণও কমে যাবে। তো আগে থেকে টেস্ট অনুযায়ী চিনি দিলে পরে দেখা যাচ্ছে যে রান্নার শেষে চিনিটা বেশি হয়ে যায়, এই জন্য সবসময় চিনিটা পরে দেওয়াই ভালো। তো আমি এখন এটাকে এভাবে নেড়ে চেড়ে 5-6 মিনিট ধরে রান্না করে নিচ্ছি। এটা হয়ে গিয়েছে, দেখুন এখন পায়েসের কনসিস্টেন্সিটা কতটা আগে থেকে ঘন হয়ে গিয়েছে। আর যে চালের গুঁড়ো আমরা দিয়েছিলাম সেটাও প্রায় 80% সেদ্ধ হয়ে গিয়েছে। ছানার পায়েস তৈরিতে অনেকে চালটা দেন না, তবে আমি চালটা দিই, এতে করে এই পায়েসের ঘনত্বটাও যেমনি বাড়ে তেমনি খেতেও একটু বেশি আমার কাছে মনে হয় মজা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আমাদের ঘিয়ে টেলে রাখা ছানাটা, দিয়ে আবার এভাবে মিশিয়ে দিতে হবে। আঁচটা এখন আমি আবার মিডিয়াম করে দিচ্ছি, এতক্ষণ মিডিয়াম লোতে ছিল। দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঘন করতে হবে। ছানা দেওয়ার পর আরও 3 মিনিট আমি এটাকে এভাবে জাল করে নিয়েছি। এখন আমি এর মধ্যে চিনি দিব। আমি হাফ কাপ চিনি নিয়েছি, তবে প্রথমেই পুরোটা দিচ্ছি না, কিছুটা দিলাম, বাকিটা রেখে দিলাম, একটু মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর একবার একটু টেস্ট করে দেখতে হবে কতটা চিনি আসলে আপনি খেতে চান, সেই হিসেবে চিনিটা আপনি দিবেন। বাকিটাও আমি দিয়ে দিলাম। এই চিনি দেওয়ার পরে কিন্তু এটা আর একটু পাতলা হয়ে যাবে, কারণ চিনি থেকে অনেকটা পানি বের হবে। আপনাকে যেটা করতে হবে, আরও 4-5 মিনিট ধরে এরকম মিডিয়াম আঁচে এটাকে জ্বালিয়ে ঘন করে নিতে হবে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিব একটু বাদাম কুচি আর কয়েকটা কিশমিশ। খুব বেশি বাদাম কুচি এতে দেওয়ার দরকার নেই, কারণ পরে আমি আবার কিছু এর উপর দিয়ে ছড়িয়ে দিব যখন এটা আমি পরিবেশন করব। আমাদের পায়েস রান্না শেষ। আমি ইতিমধ্যে চুলাটাও বন্ধ করে দিয়েছি। পায়েস রান্না শেষ হলেও আমাদের কাজ একটু বাকি আছে। আর পায়েসটা এরকম পাতলা থাকতেই নামাতে হবে, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হবে। আর আমাদের এখন যেটা করতে হবে, এটাকে এখনই কোনো সার্ভিং ডিশে বেড়ে ফেলা যাবে না, তাহলে যেটা হবে ঠান্ডা হওয়ার পর উপরে মোটা সর পড়ে থাকবে আর নিচের পায়েসটা কিন্তু অনেকটা পাতলা থাকবে। সো সব থেকে ভালো হয় এইভাবে যদি আপনি নেড়ে চেড়ে এটাকে পুরোপুরি ঠান্ডা করে ফেলতে পারেন, তারপরে সার্ভিং ডিশে ঢালেন তাহলে একদম পুরো পায়েসটা সমানভাবে গাঢ় থাকবে এবং সমান টেস্টি হবে। তো আমি এখন এটাকে ফ্যানের বাতাসে এভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব, তারপরে এটাকে আমি সার্ভিং ডিশে ঢেলে নিব।
পায়েসটা ঠান্ডা করে নিয়েছি আমি, দেখুন এখন এটা কতটা গাঢ় হয়ে গিয়েছে। এইবার আমি এটাকে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার সুস্বাদু ছানার পায়েস। কি যে মজার এটা খেতে, বানানোর পরেই বুঝতে পারবেন। একটু পায়েস পায়েস ভাব, আবার যেন রসমালাই। সবার বাসায় তো রেগুলার পায়েসটা তৈরি হয় ঈদের দিন, আপনার বাসায় হোক না একটু নতুন কিছু। আপনাদের এই ঈদটা অনেক ভালো কাটুক, অনেক সুন্দরভাবে কাটুক, অনেক আনন্দ করুন পরিবার পরিজন নিয়ে, এই কামনায় আমি আজকে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে আবারও কথা হবে ঈদের পরে, ঈদ পরবর্তী রেসিপিগুলো নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা কিন্তু মোটেও ভুলে যাবেন না। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ঈদ মোবারক। Thanks for watching. Please subscribe my channel.